আর 3 মাস চলে গেছিল, ঠিক আছে? ঘরে টুকটাক অশান্তি করে আসেনি। ওই একবার এসে এখানে এসে মানে গালাগালি টালাগালি দিয়ে গেছে। কারিগর বলেছিল যে কাজ তুলে দিলে তবে আমি ঘর করবো। আমি কাজ তুলে দিয়েছি, মানে কারিগর না থাকলেই এরকম ব্যাপার। কাজ তুলে দিয়েছি, তারপরে এসেছে, দেখেছে, তারপরে গালাগালি দিয়ে চলে গেছে।
গালাগালি দিলেই বা কেন, তুই ঘর করবি না বা কেন?
না, আমি ঘর করবো না এটা বলিনি, আমি বলছি কাজ তুলে দিলে সে বলেছে যে ঘর করবো, আসবো। আমি কাজ তুলে
কাজের সাথে কি ফাংশন? তুই বউকে নিয়ে ঘর করবি, বিয়ে করেছিস, তারপরে কাজের সাথে ফাংশনটা কেন?
কাজ মানে মেয়ে মেয়ে নিয়ে কাজ, মেয়ে বলো ছেলেও ছিল, মেয়ে নিয়েই কাজ, মেয়েদের সাথে
তো মেয়ে নিয়ে যদি সমস্যা হয় মেয়ে বাদ দিয়ে দিয়ে ছেলে তুলবি।
বাদ, মেয়ে সব বাদ দিয়ে দিয়েছি। ছেলে ছেলে তো প্রথমে বাদ দিয়ে দিয়েছি, রাজা কাজ করতো,
তাহলে এটাকে তুই ম্যানেজ করে নিস কেন? এটাকে এত দূরে এই মাঝখানে নিয়ে এসেছিস। তুই তো একটা ছেলে, তুই বউকে নিয়ে ঘর করবি, মাকে নিয়ে ঘর করবি, তুই মাকে নিয়ে
তো সে আসেনি। আমি
আচ্ছা এক জায়গায় দাঁড়ান, আপনাদের কথা দাঁড়ান, আমার ভাইপোর কথাটা শুনি, তারপর তো আপনারা বলবেন।
না কথা বলছে বলুক আর বলুক।
ঘর করবি, তুই বউকে নিয়ে, মাকে বাবাকে নিয়ে, তোকে চালানোর দায়িত্ব তোর।
হ্যাঁ,
তো কীভাবে চালাবি সেটাকে দুজনে বসে অ্যাডজাস্ট করে চালাসনিস কেন? আজকে এই জায়গায় নিয়ে এসছিস,
আমি অ্যাডজাস্ট করার অনেক চেষ্টা করেছি, 10 বছর ধরে চেষ্টা করেছি যে
তোর বউয়ের কি সমস্যা হচ্ছে? তো 10 বছর ধরে চেষ্টা করেছিস, 10 বছর ধরে চেষ্টা যেহেতু বিফল হয়ে গেছে, এত লোক ছিল তখন তুই ডেকে বসাইনিস কেন? তখন ওনার বাবা মাকে ডাক করাইনিস কেন?
না এরা,
কি প্রবলেম ওনার, তোর কি প্রবলেম? এক জায়গায় বসে নিজেরাই তো ফেস হয়।
আরে আমি অনেকবার ডাক করেছি,
আপনি কি ঘর করতে চাইছেন না?
আমি অনেকবার ডাক করেছি বসে উঠে
হ্যাঁ, আপনি কি ঘর করতে চাইছেন না?
অনেক।
চাইছেন না বললে তো হবে না,
রাগারাগির মধ্যে তো সংসারের মানে রাগারাগি করতে হবে।
রাগারাগি সংসার ক্ষেত্রে হয়। চাইছেন না বললে তো, ঘর করতে চাইছেন না বললে এটা হবে না। কি সমস্যা সেটা বলতে
এখানে এসো না,
সব বাড়িতে
হবে।
এসো এসো
ফ্যামিলিদের সাথে বলে, পরিবারের সাথে বলে।
হ্যাঁ, তাহলে আপনারা যদি একে একে যদি এরকম যদি করেন তাহলে আমাদের পাড়াতে তাহলে কোনো ছেলে মেয়েদের বিয়ে শাদিই হবে না।
এসো।
এটা কি ছেলে খেলা নাকি? বিয়ে করে নিলাম আবার ছেড়ে দিলাম।
কি ভুল হয়েছে কি হয়ে হচ্ছে সেগুলো তো বলতে হবে আপনাকে।
না না ওটা নয়, ছেলে খেলার ব্যাপারটা ওটা নয়, উভয়ের পক্ষে দুজনেরই ভুল,
প্রবলেমটা কি বলো, ঘর
ভুল সেটা
সেটাকে সলভ করতে
করবেন না কেন,
অ্যাডজাস্ট করতে হবে।
হবে, ঠিক আছে?
তোমার প্রবলেমটা কি বলো?
কি সমস্যা, সেইগুলো মেটানোর ব্যবস্থা করা হবে, দেখা হোক।
তোমাদের এত ঝামেলা হয়েছে, এক মিনিট, তোমাদের এত ঝামেলা হয়েছে, তোমরা কোনোদিন পাড়াকে জানিয়েছো?
না এই যে তোমার মেয়েকে বলতে দাও।
হ্যাঁ, দু একবার দাদুকে বলেছিলাম।
না না, এনারা কথা বলে, তোদিকে বল, তোকে বলে না।
আবার তুই একটা কথা, তোমরা আপনারা জানিয়েছেন পাড়াকে যে পাড়ায় এটা যাই হোক, এই এতখানি আজকে মিটিংয়ে আমরা যে দেখেছেন, এই মিটিংয়ে কিন্তু আমরা কিছুই জানি না, আমরা কিছুই জানি না।
না,
কিন্তু তার আগে আপনারা মিটিং করতে আসার আগে আপনাদের আমাদের জানাবার দরকার ছিল, তাহলে আমরা সবাইকে রেডি করে কথাটা বুঝতে পারতাম যে কী ঘটনা ঘটেছে না ঘটেছে। সে ও বলেছে হয়তো একটা শুক্রবার দিয়ে শ্বশুর শাশুড়ি আসবে, একটা মিটিং হবে, সেরকমই একটা মিটিংয়ের ব্যাপার। এবার পঞ্চায়েত প্রধান দরকার, এরকম মিটিংয়ের ব্যাপার হলে তাহলে তাদের আগে থেকেই আমরা বলতাম, সে বলবার সুযোগ, আমি বলছি সে না, সে যখন বলেছে আপনাদেরও বলার আমাদের দরকার ছিল, যেহেতু আমাদের পাশে ক্লাব আছে, ক্লাবকে একটা আপনার দরখাস্ত লেখার দরকার ছিল, ছিল কি যে না ক্লাবের কর্তৃপক্ষকে একবার জানাই যে এই ব্যাপার দাদা, এই আপনারা একটু মিউচুয়ালটা দেখুন, কিন্তু সেটা আমরা জানি না। যাই হোক, আপনারা মিটিং ডেকেছেন ভালো, যে সমস্যা তো হ্যাঁ ঘর ছাড়াছাড়িটা ব্যাপার নয়, ছাড়াছাড়ি আজ হয়ে যাবে সেটা ভালো কথা, কিন্তু সেটা কি ভালো হবে না আমাদের পাড়ার একটা সুনাম হবে?
সমস্যাটা কি আগে ঘর ছাড়া বলে তো ছাড়া যাচ্ছে।
যেটা শান্তিভাবে হয় সেটা করুন, দেখুন, চিন্তা ভাবনা করুন, সবাই আছেন, দেখুন এবার ওর কি, ওর প্রবলেমটা কি ও বলবে, এর প্রবলেমটা কি ও বলবে, দুটো প্রবলেম শুনবো, যদি সেটা সলভ করা যায় সেটাই মেন বিচার, না তো বিচারে বসে তো কোনো লাভ নেই।
তাহলে যদি ডিভোর্সই হয় তাহলে এখানে কেন? তাহলে তোমার কোর্টে চলে যাও।
ও বা না না
আচ্ছা, ওর নাম কি?
না না,
সে কথা কি আপনাকে বললো?
আমরা জানি তো।
আমরা গ্রামগঞ্জের মানুষ, ঠিক আছে, অতটা বেশি ভালো বুঝি না, ঠিক আছে, তবুও আমরা শহরের লোক, আপনারা বেশি ভালো বুঝবেন।
না, একদম না।
কেন আমাদের থেকে, আমি কি বলছি, আমাদের থেকে আপনারা বেশি বুঝবেন।
আপনারা অভিজ্ঞ।
যেটা ভালো মতন হয়, যা হয়, আপনারা এসছেন, আপনাদের ডেকেছে, যাতে সুস্থভাবে একটা জিনিস হয় সেটাই করুন।
তাহলে সবার পারমিশন নিয়ে কাজ করি, শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বোন, তোমার নাম কি বাবু?
অনিতা।
হ্যাঁ, অনিতা কি?
অনিতা। অনিতা কাবলি।
শুনতে পাই, কাবলি, তাই তো? কত বছর বিয়ে হয়েছে?
হ্যাঁ, 10 বছর 2 মাস।
কত বছর বিয়ে হয়েছে? 10 বছর 2 মাস।
কারেন্ট চলে গেল কিভাবে?
তাই হবে
কারেন্ট কি চলে গেল?
আচ্ছা না, তারপর লাইট
না না, শুধুমাত্র শাটডাউন হচ্ছে,
আমার সেই ল্যাম্পটা নিয়ে এসে
আচ্ছা না,
এক্ষুনি চলে আসবে মোবাইলে।
কিভাবে বিয়ে হয়েছিল দেখে শুনে?
হ্যাঁ, দেখাশোনা করে রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে।
বাহ, খুব ভালো। তা 10 বছর 2 মাসের পর এখন কেন হঠাৎ মনে হলো যে এই ব্যক্তির সাথে তোমার থাকা যাচ্ছে না?
ওর সাথে আমার সাথে কোনোদিনও হয়নি।
তাহলে 10 বছর আগে ডিসিশন না নিয়ে এত বছর পরে নিচ্ছ কেন? কারণ আছে তো।
এবার হ্যাঁ, অবশ্যই কারণ আছে, জানি ঠিক হয়ে যাবে, আজ ঠিক হয়ে যাবে। আমার বাবা মা অনেকবার আমাকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে গেছে যে সংসার করতে গেলে অনেক কিছু হয়, আজ ঠিক মানে আজ না হলেও কাল হলেও ঠিক হয়ে যাবে।
হুম।
কিন্তু দেখতে পাচ্ছি উনি কোনোদিনও ঠিক হবে না।
নাহলে আর
আর যে যে ঠিক হওয়া সে আগেই ঠিক হয়ে যেত।
মানে ওনার কি সমস্যাটা কি? মানে আপনি কোনটা ঠিক করতে চাইছেন?
ভেঙে বলো, একদম সব ভেঙে বলবে।
কোনটা ঠিক করতে চাইছেন?
প্রথম সমস্যা, আমি কোথাও ডাক্তারখানা কোথাও কোথাও যেতে বললে কি আমার কোনো কুটুম বাড়ি, উনি শুধু কাজের বাহানা দেয়। আমাদের ওইগুলো পছন্দ নয়। আমার বিয়ে হওয়ার সময় আমার বাবা মা বলেছে আমার একটা জামাই, আমরা যখন ডাকবো তখনই তোমাকে আসতে হবে। ও কোনোদিনও সেইটা রাখেনি।
যখনই ডাকবো তখনই আসতে হবে।
হ্যাঁ, এবার উনি সময় মতন আমাকে দাম, আমার বাবা মার যখন প্রয়োজন পড়লো কোনো সময় আমার, এমনকি আমার দাদু মারা গেছে ফোন করে বলেছে, এমন কি কাজের বাহানা যে আমার দাদু কত ভালোবাসে ওকে, আমার দাদুকে পর্যন্ত দেখতে যায় না, শুধু কাজের বাহানা দিয়ে। তাহলে ওর কায়দাই ভালো, একটা মানুষ চলে গেল তার কোনো ইয়ে নেই।
আচ্ছা, আর
এবার এরপরেও তো উনি যে ভালো হবে এর কোনো গ্যারান্টি দিতে পারবে কেউ?
মানে ওই শুধু ওইটুকুই যে তোমার বাবা যেটা বলেছিল বিয়ের সময় যে তোমার বাবা যখনই ডাকবে তখনই আসতে হবে,
হ্যাঁ, আমাদের প্রয়োজন পড়লে আমার বাবা বিয়ের সময় বলে দিয়েছিল যে আমার পাঁচটা মেয়ে, আমার একটা মেয়ে, আমার যখন প্রয়োজন পড়বে আমি ডাকবো।
এরকম কিছু বলেছিলেন মেসোমশাই?
হ্যাঁ বলেছি, কিন্তু
কথা রাখলো না।
কোনোদিনও কথা রাখেনি,
কিসের জন্য রাখলো না? কাজের জন্য।
শুধু কাজের বাহানা।
আচ্ছা, কাজটা করে উনি কি জোগাড় করতেন? অর্থ।
অর্থ কিন্তু কোনোদিন ওর পয়সা নেই, যা কাজ করতো, যারা কাজ করতো কারিগর, তারাই সব পয়সা চুচে বার করে নিত।
তোমার নামে কিচ্ছু নেই? তোমার নামে কিচ্ছু নেই?
না, সেরকম ভাবে কিছু নেই।
তোমার মায়ের নামে রেকারিং নেই? আপনার নামে তো জামাই রেকারিং করে দিয়েছে নাকি?
হ্যাঁ, আমার মায়ের নামে আছে,
হ্যাঁ, জামাই করছে, জামাইয়ের প্রমাণ আছে, প্রমাণ জামাইকে বার করতে বলুন আমার নামে।
আপনার নামে রেকারিং জামাই করেনি?
না।
দেখুন, আমি আপনাকে কোনো প্রশ্ন করছি মানে এটা না আমি উত্তরটা জানি না, উত্তরটা জানি বলেই প্রশ্নটা করছি, যাতে আপনি আমাকে সুন্দরভাবে কোঅপারেট করবেন।
জামাই যেটা বলবে সেটাই ঠিক।
আপনার নামে আপনার জামাই কোনো রেকারিং করে দেয়নি?
না না,
আপনার মেয়ের নামে রেকারিং করা হতে যাচ্ছিল, ওনার নামে কোনো ডকুমেন্টসের অসুবিধা ছিল, সেই জায়গায় আপনার মেয়ে গিয়ে আপনার নামে রেকারিংটা করেছে।
করেন না, আমি বলছি করেন না। তারপরে হচ্ছে আমি একটা কথা বলি এখানে, এই দু স্বামী স্ত্রীর ঝগড়া গন্ডগোল হবে, পাড়ার লোক কেন, যারা কাজের লোক, পাড়ার
হ্যাঁ বলুন। হুম হুম।
তাদের মাঝখানে ঢুকিয়ে দেবে, তারা ঠিক করে দেবে, কাজের লোক কাজের বইরা ঠিক করে দেবে আমি কিভাবে চলবো, ও কিভাবে চলবে।
লোক না, যারা কাজের লোক তারা কেন বলবে ওইসব কথাগুলো? আমরা আমাদের পাঁচজন, ছেলের ঘরের পাঁচজন, মেয়ের ঘরের পাঁচজন দেখাশোনা করে বিয়ে হয়েছে, সেই বা কেন জাত তুলে কথা বলে কেন যাবে? ওনার যদি ইনি বড় হয়ে গেল, ইনি ছোট হয়ে গেল, পরিবার ছোট হয়ে গেল, আর বাইরের লোক সে বড় হয়ে গেল, কোনো প্রতিবাদ করবে না, থাকবে থাকবে চুপ করো, থামো, থাকবে থাকবে বলে বাড়িতে বেরিয়ে যাও, বাড়িতে বেরিয়ে যাও।
ওনার তো প্রতিবাদ করা দরকার ছিল। বাইরের লোক সে আমাকে যা তুলে কথা বলবে, ও কোনো প্রতিবাদ করবে না কেন? তাহলে ও যখন আমার পাশে নেই, তাহলে এরপরও আমার পাশে থাকবে?
তাহলে সেই সমস্যার সমাধান ডিভোর্স,
হ্যাঁ, এতদিনে যখন মানুষ হচ্ছে না, আর মানুষ হবে না।
হ্যাঁ অবশ্যই, আমার ওর দ্বারা সংসার করা নেই। আমি 3 মাস হলো এসেছি, ওর কি এমন কাজ যে আমাকে আনতে যায় না?
কোনোদিনও আমাদেরকে কোনোদিনও ফোন করে বলবে না, জিজ্ঞাসা করবে না। আমার তো একটা জামাই, কোনোদিনও জিজ্ঞাসা করবে না। আমরা এলে আমাদের কোনো গুরুত্ব নেই, আমরা যে বাড়িতে এসেছি আমাদের কোনো গুরুত্ব নেই, আমরা যেন কথা করকে।
তার জন্য ডিভোর্সটা সলিউশন।
হ্যাঁ, কোনোদিনও কথা করকে আমরা আমাদেরকে বলেছে তোমাদের সব না।
জামাই এতদিন দেখেছেন যায়নি, কাজে গেছে, তা সেই অর্থটা কার জন্য করেছে? আপনাদের জন্য।
কোনো টাকা নেই। আমি বলছি কি, যারা মেয়েরা কাজ করেছে সব টাকা বার করে নিয়েছে, উনি নামে কোনো টাকা পয়সা নেই, চারিদিকে দেনা করে রেখে দিয়েছে।
আপনি মাসের ইনকাম কার হাতে তুলে দিতেন?
আপনি শুনুন আমার কথাটা শুনুন
সব বইয়ের হাতে।
সব বউয়ের হাতে দিতেন?
হুম।
কোনোদিনও নাই। ও টাকা পয়সা আমার নামে সেইভাবে করেনি কিছু, ও বেশি কাজের মেয়েদের পেছনে টাকা ঢেলেছে। ও তারা এলো আমদানি কাজ করবে, তাদের কাছে মাস গেলে পয়সা দিয়ে দেবে।
ভাই, আমি বলছি যার যে মেয়েটাকে নিয়ে গন্ডগোল।
আর যেই মেয়েটাকে নিয়ে
আপনার কথাই বলবেন, কি পেলেন আর আমাদের থেকে কি পেলেন না?
না না, আমরা আমাদের কাউরিপাড়া থেকে আমাদের বাড়ি হচ্ছে বাগনান, ঠিক আছে, বাগনান কল্যাণপুর কাউরিপাড়া, ঠিক আছে।
আচ্ছা,
মানে আমরা এই দিদি এসছে খুব মানে আনন্দিত এই জন্যে যে আমাদের পাড়ায় একটা বিচার এ ছিল, সেটা উনি পুরো একদম সাকসেসফুল করে দিয়েছে।
ক্লিয়ার করে।
এটাই আমাদের সব থেকে বেশি আনন্দিত, এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না, কেননা
মানে মেনলি বলতে চাইছি যে সেলফ ইনজুরি যদি হয় কোনো ক্ষেত্রে, সেই ক্ষেত্রে।
একদম, যাতে ওনার
না, রাগারাগি নয়, রাগারাগি কিছু নয় এখানে।
ভুল না, তুমি ওরকম রাগ করো না।
হাসি ওটা।
চলো চলো ঘরে চলো। এই এখানে দাঁড়াও,
মাথা খারাপ করিস নি, যা
বলো কি বলো, পেয়েছো কাজ, পেয়েছো কি বলো?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আজকে
সংসার হয়েছে তো? এবার থেকে আর স্ত্রীর ওপর কোনো কিছু হবে না, তোমারও হবে না, ঠিক আছে? ওরে হাসি তো আছে, তা হাসতে ইচ্ছা করছে না কেন?
বাবা মাকে মানিয়ে নিয়ে চলবে।
চলো
বলো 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 বল।
ঠিক আছে, যাই হোক। বাগনানে এটা আমি কি জানি না, কি জায়গাটা কি? আচ্ছা, কল্যাণপুর, কল্যাণপুর কাকড়িপাড়া কি নবীন সংঘ, তাই তো? এই পাড়াতে এই ভাই আমাদের সাহায্যের দ্বারস্থ হয় এবং আসি, এবং এসে ভাই এবং বোনকে এক সংসারে বেঁধে দিয়ে ভীষণ ভালো লাগছে। আগামী দিনে আপনাদের আশীর্বাদ পেলে এরকম সংসার আরো জুড়ে দেবো।
Thank you.
চলুন ঘরে তুলে দিয়ে যাই, ঠিক আছে?
ব্যাগটা রেখে দাও, ব্যাগটা।
দাও আমার হাতে ব্যাগটা দাও, আমি বাড়ি যাবো তাড়াতাড়ি। আর চলো, ঠিক আছে, হাত ধরো, বই হাত ধরো, দাঁড়া, হাত পাতা ধরো,
চলো চলো চলো, হাত ধরো, হাত ধরো।
দেখি ক্যামেরা ওইভাবে ধরে না, দাও নাও, চলো চলো, ঠিক আছে, ঠিক আছে তো দাদা, এবার বউ নিয়ে সুখে সংসার করো, ঠিক আছে? আমরা তাহলে আসি।
দিদিদের কাছে গিয়েছিলাম আমার সমস্যার কারণে, দিদিরা আমার সমস্যার সমাধান।
আপনার নামটা বলুন,
আমার নাম অরুণ কাবরি, আর আমি দিদিদের কাছে
কি সমস্যা ছিল বলুন?
সাংসারিক ব্যাপারে সমস্যা ছিল বউ নিয়ে, আর সমস্যা বিচ্ছেদ হয়েছিল।
সংসার বিচ্ছেদ হয়ে আজকে মালপত্র নিতে এসেছিল, সেটা বলুন।
হ্যাঁ, মালপত্র নিতে এসেছিলো, তার জন্য দিদিদের কাছে আমি গিয়েছিলাম। দিদিরা আমার সমস্যার সমাধান, সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করে দিয়েছে। আজ আমি বউকে নিয়ে সুখে সংসার করছি।
সুখে সংসার, খুশি তো?
খুশি।
আমাদের বিষয়ে কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই।
আচ্ছা ঠিক আছে। নমস্কার, সন্ধ্যা প্রদীপে আপনাদের সকল দর্শককে আমার অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ ছাড়া এটা হতো না। আজকে বাগনান, এটা কি যেন বাগনান, কল্যাণপুর কাবরিপাড়া নবীন সংঘ ক্লাবের স্থানীয় এলাকায় এই ভাই তার সংসারের একদম বিচ্ছেদ মুহূর্তে আমাদের কাছে, আমাদের দ্বারস্থ হন যে আমার সবকিছুই হয়ে গেছে, আজকের দিনে আমার বউ জিনিসপত্র নিয়ে চলে যেতে এসছে।
কল্যাণপুর কাবড়িপাড়া।
তো আমরা এই দিনকে এখানে আসি এবং তাদের সাথে কথা বলে মধ্যস্থ করিয়ে দিয়ে এই ভাইয়ের সংসার জুড়ে দিই এবং ভাই বোন দুজনেই এখন সুন্দরভাবে সংসার করবে, কি তাই তো? তো এটা আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া একদমই অসম্পূর্ণ ছিল। আর সব থেকে বড় কথা, আমার একার পক্ষে তো অসম্পূর্ণ ছিল যদি আমাদের এই সহযোদ্ধা দিদিরা না থাকতেন। তো সবাইকে আমার thank you on ক্যামেরায়। দিদিদের কিছু বক্তব্য, কেমন লাগলো ভাইয়ের সংসার জুড়ে দিয়ে?
খুব ভালো।
হুম।
তাহলে এরকম সংসার জুড়ে দিলে বেশ ভালোই লাগে নাকি?
একদম।
এনাকে নিয়ে একটা বায়োডাটা ছবি দিয়ে হলো।
ঠিক আছে, ঠিক আছে।
এনাকে নিয়ে।